আচ্ছা, তোমরা আমাকে বলো তো যে ফ্ল্যাট রেন্টে নেওয়া বা কিনে নেওয়াটা কি কোনো লিগাল কাজের মধ্যে পড়ে? না, সেই প্রসেসিংটা যখন হবে তখন সেটা অবশ্যই লিগালি হবে, কিন্তু এটা কোনো লিগাল কাজ হতে পারে? মানে ফ্ল্যাট দেখতে যাওয়া, ফ্ল্যাট পছন্দ করা, ফ্ল্যাট শিফট করা, এগুলো কোনোটাই কি লিগাল কাজের মধ্যে পড়ে? তাহলে টিনু যে বলছে বারবার তার মায়ের সাথে লিগাল কাজে যাচ্ছে, সেইখানে দেখছি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে লিগাল কাজ মানে এটা যে টিনু ফ্ল্যাট দেখতে যাচ্ছে। মানে হাস্যস্কর লাগে আমার যে এরা সত্যি প্রকৃত শিক্ষা বলতে কি বোঝে? সেই শিক্ষায় কি এসব ভুলভাল কথা বলা হয় যে লিগাল কাজের জন্যে যাচ্ছে মানে ফ্ল্যাট দেখতে যাচ্ছে, ফ্ল্যাট শিফট করতে যাচ্ছে? বাবা, কোথা থেকে এই কথাটা এলো? আবার ইউটিউবের কন্ট্রোভার্সি জোনে একটা কথা উঠে আসছে বারবার যে টিনু নাকি তার ফ্ল্যাটটা চেঞ্জ করতে চাইছে। তার পিছনে রিজন কি? তার পিছনে রিজন যে অনেকেই জেনে গেছে টিনুর ফ্ল্যাটটা কোথায় এবং টিনু ওখানে যে ফোকলার সঙ্গে ঠিকমতো করে ঘর সংসার করতে পারছে না, that's why Tinu ওই ফ্ল্যাটটা চেঞ্জ করবে। আচ্ছা, কিছুদিন আগে শুনেছিলাম এই বিপক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বলেছিল যেই ফ্ল্যাটটা টিনু জোগাড় করেছে সেই ফ্ল্যাটটা অস্বাস্থ্যকর পরিবেশ, সেখানে কীরকম এই ফ্ল্যাটটার মধ্যে ড্যাম দেখা গেছে এবং বলা হয়েছে যে মাস্টারমশাই অ্যাকচুয়ালি এই ফ্ল্যাটটার কোনো গতি করতে পারছিল না, সেই জন্য টিনুর মতো একটা ক্যারেক্টারের মেয়েকে এই ফ্ল্যাটটা দিয়ে সে হাঁপ ছেড়েছে। ঠিক আছে, এবার কথাটা হচ্ছে টিনু সেই ফ্ল্যাটটা কিনেছে না ভাড়া নিয়েছে, এই কথাটা উঠছে। তো টিনু যে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে এরাই প্রমাণ দিচ্ছে। তার কারণ অলরেডি যদি টিনু ফ্ল্যাটটা কিনে নিত তাহলে ফ্ল্যাট শিফটের কথা কোনো জায়গা থেকে হতো না। তার মানে ফ্ল্যাটটা যে টিনু কিনে নেয়নি এটা প্রমাণ হয়ে গেল। তার কারণ হচ্ছে এরাই তো বলছে যে সে ফ্ল্যাট শিফট করছে, তাহলে যদি কেউ ফ্ল্যাটটা কিনে নেয় তাহলে এত তাড়াতাড়ি বিক্রি করা সম্ভব নয়। তাহলে ফ্ল্যাটটা বিক্রি করার মানে সম্ভব হতো তখনই যখন সে অনেক দিন হতো তারপর। তার মানে টিনু ফ্ল্যাটটাকে রেন্টেই নিয়েছিল, প্রমাণিত এদের কথা অনুযায়ী, এবং তার জন্য সে শিফট করতে চাইছে। এবং শিফটটা কেন করতে চাইছে? তার কারণ ফোকলার সঙ্গে টিনু ওইখানে ঘর সংসার করতে পারছে না তাদের কথা অনুযায়ী। তাদের কথা অনুযায়ী যে অনেকেই ফ্ল্যাটের জায়গাটা আইডেন্টিফাই করতে পেরেছে এবং টিনুকে ওই ফ্ল্যাটে ফোকলার সঙ্গে থাকতে দেখলে অনেকেই সেটা নিয়ে খবর দিয়ে দেবে, that's why Tinu ভয় পেয়ে ওই ফ্ল্যাট থেকে পালিয়ে বাঁচতে চাইছে।
তার মানে এটা ঠিক যে টিনু <laughs> আর যাই করুক ওই ফ্ল্যাটটা কিনে নেয়নি, এটা এরাই বলে দিল, ঠিক আছে? এবং আমার কথা অনুযায়ী 3 মাস কি এগ্রিমেন্টের শেষ হয়ে গেছে? মানে আমি জানি না মাস তিনেক কি হয়ে গেছে। যতদূর শুনেছিলাম 24,000 টাকা পেমেন্ট করেছে 3 মাস থাকার জন্য। তো তার আগে তো সে যেতে পারবে না, কারণ 24,000 টাকাটাকে আগে ওকে মানে পুরো কমপ্লিট করতে হবে ভাড়াটা, তারপরে তো সে যেতে পারবে। তাহলে 3 মাস কি হয়ে গেছে? এর মধ্যেই ফ্ল্যাট চেঞ্জ করবে? জানি না। আচ্ছা, তারপরে বক্তব্য হচ্ছে যে ফ্ল্যাটে অনেক বেশি ডেকোরেশন করছে টিনু সুন্দরী। তাহলে টিনু যদি অন্য ফ্ল্যাট নেওয়ার মনস্কামনা থাকেই, তাহলে ও কি করে এত ফ্ল্যাটের মধ্যে ডেকোরেশন করছে? প্রথম। আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে টিনু নিজেই বলেছে যে কিছুদিন পর সে রং করবে এবং সেক্ষেত্রে 55 না 65,000 টাকা খরচা। তাহলে টিনু যদি ওই ফ্ল্যাটটা কিনে নেয় তবেই কিন্তু রং করার প্রশ্ন আসে, নাহলে 3 মাসের জন্য যদি কোনো কেউ এগ্রিমেন্ট করে 24,000 টাকা দিয়ে ফ্ল্যাটে থাকে, তাহলে তার পক্ষে কি সম্ভব যে 65,000 টাকা দিয়ে রং করবে? মানে রেন্টে থেকে কি কেউ রং করে নিজের পয়সায়? জানি না, আমার জানা নেই। তাহলে এদের কথার মধ্যে প্রচণ্ড জগা খিচুড়ি আছে। কখনো বলছে ফ্ল্যাটটা সে নিজে কিনে নিয়েছে, কখনো বলছে সেই ফ্ল্যাটে থাকতে পারছে না বলে অন্য জায়গায় থাকার কথা ভাবছে, তাই অন্য জায়গায় ফ্ল্যাট দেখতে যাচ্ছে, যেটা লিগাল প্রসেস বলে টিনু সুন্দরী চালাচ্ছে। এইবার ফ্ল্যাটে কেন থাকতে চাইছে না? ফ্ল্যাটে থাকতে চাইছে না এই কারণে, কারণ নিচে নাকি প্রচুর পাহারাদার আছে, তারা নাকি সর্বক্ষণ পাহারা দিচ্ছে যে ওই ফ্ল্যাটের মধ্যে ফোকলা ঢুকছে বেরোচ্ছে কি না দেখবে বলে। এবং সেই জন্যই টিনা পালিয়ে এসেছে তার বাড়িতে, কারণ ফ্ল্যাটে তাকে সুস্থভাবে সংসার করতে দেয়া হচ্ছে না ফোকলার সাথে, তাদের বক্তব্য অনুযায়ী, ঠিক আছে? আর কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে ফ্ল্যাটের নিচে কেউ নেই, গুন্ডা বাঙালি। তাহলে কারা রয়েছে? কিছু ভিউয়ার্স রয়েছে যারা কিনা খোঁজ খবর লাগাচ্ছে এবং সেই খোঁজ খবর হচ্ছে controversy ক্রিয়েটারদের কানের কাছে পৌঁছে দিচ্ছে। তাহলে আজকের ডেটে এটা তো ভেরি ক্লিয়ার যে ওখানে কোনো গুন্ডা বাঙালি নেই। তাহলে এই যে বলা হচ্ছে কথাগুলো যে টিনাকে ওখানে থাকতে দিচ্ছে না, কারা থাকতে দিচ্ছে না? কখনো শুনলাম ফ্ল্যাটের মালিক এবং ফ্ল্যাটের যে প্রমোটার তাদের তরফ থেকে কোনো অসুবিধে নেই। তাহলে অসুবিধা কার? জনসাধারণের। হ্যাঁ, ওই ফ্ল্যাটে যারা থাকে তারা নাকি সবাই টিনার ভিডিও দেখে এবং সেক্ষেত্রে ফ্ল্যাটে ফোকলা যাচ্ছে আসছে সেটা দেখে তারা প্রতিবাদ জানিয়েছে। তারা চাইছে না যে টিনু ওখানে থাকুক। কথাগুলোর মধ্যে কোনোটাই সত্যতা নেই, ঠিক আছে? এটা পরিষ্কার। কারণ ফ্ল্যাটের মধ্যে ফ্ল্যাটের মালিক এবং ফ্ল্যাটের প্রমোটার যদি ব্যাপারটাকে নেয়, মানে ভাবে যে এটা নিয়ে কোনো কিছু করবে না, তাহলে সেই ফ্ল্যাটে যে কেউ থাকতে পারে। এবং সেইখানে যে ফোকলা গিয়ে থাকছে এরকম কোনো প্রুফ আমরা পাইনি, তবুও বলা হচ্ছে জোর করে, ঠিক আছে? এরপর চলে আসি, আমাদের দাল্লি বলছে যে আজকে টিনার কেন এরকম পরিস্থিতি, সেখানে কেন এই লোক ওই লোক ধাওয়া করছে, কেন সব ভিউয়ার্সরা গিয়ে নিচে ঘোরাঘুরি করছে, কেন লোকজন ঘোরাঘুরি করছে, তারা তো কোনো মানে দুষ্কৃতী নয়, তাহলে কি কারণ? তার কারণ হচ্ছে টিনার পরকীয়াটা সবাই ধরে ফেলেছে এবং টিনার ডিভোর্স না দিয়ে অন্য কোনো ছেলের সঙ্গে সংসার পাচ্ছে, সেটা লোকে ধরে ফেলেছে, তাই জন্য টিনা ভয় পেয়ে চলে এসেছে। আচ্ছা, যদি এই কথাটা সত্যি হয়, এইবার সে বলছে যে বেচুর ক্ষেত্রে কিন্তু সেটা প্রযোজ্য নয়। বেচুর বাড়িতে কিন্তু যে কেউ অবধারিত যেতে পারে, অবাধ বিচরণ আছে যে কোনো লোকের। বেচুকে তো পালিয়ে পালিয়ে বাঁচতে হচ্ছে না, বেচু তো একদম বিন্দাসভাবে বাঁচছে, বাবা মা ছেলেকে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে, ঘুরছে, মাখছে, পার্কে যাচ্ছে, খেলছে, ধুলছে, বাজারে যাচ্ছে, তো ওর বেলা তো কোনো অসুবিধা হচ্ছে না। প্রথম কথা হচ্ছে বেচু ফ্ল্যাটে থাকে না, বেচু যেটা থাকে সেটা হচ্ছে নিজস্ব বাড়ি। তো সেই নিজস্ব বাড়িতে গিয়ে কেউ কিছু প্রবলেম করতেই পারবে না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে বেচু নাকি তার ইন্টুকুলুকুলু পিএকে নিয়ে ওখানে ঘরে থাকছে, এইটা আমরা কেউ বলিনি, বেচুর এক লিগাল অ্যাডভাইজার বলেছে, তাই না? তিনি কে? আমাদের ভেকু, তিনি বলেছে। তাহলে এইরকম সময় বেচুকে বাদশাদার মতো কে আছে? কারণ বেচু তো বলছে রিলেটিভ আছে, রিলেটিভ এসছে। বেচু তো সোশ্যাল মিডিয়ায় বলছে আমার বাড়িতে আমার রিলেটিভস এসছে, তাই না? এবার বেচুর বাড়িতে যদি কারোর কেউ রিলেটিভস আসে এবং বেচুর মা বাবা যদি বলে হ্যাঁ আমার বাড়িতে রিলেটিভস এসছে, তাহলে পাড়ার লোক গিয়ে কোনো ঝামেলা করতে পারবে না। এটা গেল। জানি না পাড়ার লোকেরা চোখখান খুলে রেখেছে কিনা বা পাড়ার লোকেরা কিছু করেছে কিনা, কিন্তু কথাটা হচ্ছে আমার বাড়িতে যদি কোনো লোক আসে এবং আমার ছেলে বা আমার বর যদি বলে যে এটা আমাদের রিলেটিভ, তাহলে কি পাড়ার লোক কিছু বলতে পারবে? বলতে পারবে না। যদি সেই ক্ষেত্রে আমার বর বা আমার ছেলে কিছু অবজেকশন করে তবেই পাড়ার লোক বলতে পারবে। তো সেরকম বেচুর ক্ষেত্রেও প্রযোজ্য। বেচু যেহেতু রিলেটিভস বলেছে এবং তার ফ্যামিলির লোকও বলেছে রিলেটিভস, সেক্ষেত্রে পাড়ার লোকের কিছু করণীয় নেই। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে এরাই বলেছে 144 ধারা আছে বেচুর বাড়ির চারিপাশে, তার মানে একসঙ্গে একত্রে পাঁচজনের বেশি লোকজন ওখানে যেতে পারবে না। তাহলে বেচুর আশেপাশে জমায়েত হওয়ার কোনো জায়গাই নেই, কারণ 144 ধারা করা আছে, তাই তো? ওরা বলেছে, আমরা কিন্তু জানি না, দেখিও নি। তার মানে বুঝতে পারছো, এর পরেও এরা বড় বড় লেকচার ছাড়ছে বেচুকে নিয়ে, তাই না? এখন আজকের ডেটে আবার ভিলেন হয়ে গেছে আমাদের মাস্টারমশাই, যে কিনা ফ্ল্যাট ওনার। কেন না ফ্ল্যাট ওনার এবং ফ্ল্যাট প্রমোটারের কিছু কথা শোনা গেছে এবং সেখানে ফ্ল্যাট ওনার রীতিমতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামেই বলছে যে আমাকে ফোন করেছে, আমাকে এই করছে, ভিডিও করছে, আমি ভিডিওগুলো দেখলাম, এই করলাম। তো সেই জায়গায় প্রমোটার তাকে আশ্বাস দিয়েছে যে কেউ এসে বাড়ি ভাড়া নিয়ে তার বন্ধুর সঙ্গে থাকতেই পারে, তো সেখানে আমরা বাধা দেওয়ার কেউ নই, কারণ আমাদের যে লিগাল জিনিসগুলো দেখতে হবে সেগুলো যদি আমরা দেখতে পাই তাহলে আমরা বলার কেউ নই। ভালো করে বোঝো। তাহলে সেক্ষেত্রে এদের প্রবলেম শুরু হয়েছে, কারণ ফ্ল্যাট ওনার যখন অ্যাকসেপ্ট করেছে, ফ্ল্যাট প্রমোটার যখন অ্যাকসেপ্ট করেছে, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওখানে গিয়ে কিছুই ড্যাশ করতে পারছে না, মানে ছিটতে পারছে না। আর তার জন্যই এখন ভিলেন দাঁড়িয়ে গেছে আবার মাস্টারমশাই। তাই মাস্টারমশাইয়ের ব্যক্তিগত জীবনে নিয়ে এখানে কাটাছেড়া হচ্ছে। মাকে নাকি তিনি দেখেন না, তার ওয়াইফ নাকি তার শ্বশুরবাড়ি থাকেন, তিনি মাকে একটা ভাড়া বাড়িতে রেখে দিয়েছেন কুড়ে ঘরের মতো, সেখানে সবাই সেই টয়লেট ইউজ করে, সেই জায়গায় রেখেছে, রীতিমতো তাকে টাকা পয়সা দেয় না এবং ফ্ল্যাট ওনার নাকি তার জামাইবাবুর থেকে টাকা পয়সা ক্লেম করে। এসব নানা নানা তথ্য কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এনে সেগুলো বেচছে। আচ্ছা, আমার একটাই কথা, ফ্ল্যাট ওনার কি কোনো ক্রিয়েটার না? তাহলে তিনি একটা নর্মাল লোক যে কিনা টিনাকে বাড়িটা ভাড়া দিয়েছিল, তার কিন্তু অন্য কোনো আর পরিচয় ইউটিউবের প্ল্যাটফর্মে নেই। তাহলে তাকে নিয়ে কাটাছেড়া করে লাভটা কি আছে? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট তাকেই করি যে ভিডিও করে, তো ভিডিও টু ভিডিও আমরা ভিডিও করি, তাই তো? তো সেইখানে কে একটা তথ্য নিয়ে এলো যে ভাই অন্য একজন ক্রিয়েটার নয় এমন মানুষ, তার ব্যক্তিগত জীবন, আর সেটা নিয়েই কাটাছেড়া করে ভিডিও করে যাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। কেন? কিসের স্বার্থে? কিসের স্বার্থে? ফ্ল্যাট মালিকের সঙ্গে টিনুর সম্পর্ক শুধুমাত্র সেলার অ্যান্ড বায়ারের উপরে, বায়ার্স আর সেলার্স বা রেন্ট মালিক বা রেন্ট দিচ্ছে আর রেন্ট নিচ্ছে এরকম। তো সেই জায়গায় কেন মাস্টারমশাইকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে আমি তো ব্যাপারটাই বুঝতে পারছি না। এখন মাস্টারমশাইকে কী জন্যে আর কি সবাই মিলে উত্তপ্ত করার চেষ্টা করছে? তাহলে মাস্টারমশাইকে বিপদে ফেলার চেষ্টা করছে, কারণ মাস্টারমশাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় কান দেয়নি এবং মাস্টারমশাই টিনুকে ওই ফ্ল্যাট থেকে তুলে দেয়নি, তাই এখন এই জিনিসগুলো ছড়ানো হচ্ছে। মাস্টারমশাই পার্সোনাল জিনিস ছড়ানো হচ্ছে, আর তার মধ্যে কতটা সত্যতা আছে আমি জানি না। আর ছড়ানো হচ্ছে যে টিনু ওই ফ্ল্যাটে থাকতেই চায় না, টিনু অন্য ফ্ল্যাটে চলে যেতে চায়। তো এই সব তথ্যগুলো ছড়িয়ে অ্যাকচুয়ালি কি করতে চাইছে জানো? টিনুর সাথে ফ্ল্যাট মালিকের একটা দ্বন্দ্ব বাঁধাতে চাইছে। কারণ ফ্ল্যাট মালিক এরপর এটাই বলতে পারে যে টিনুকে ভাড়া দিয়ে আমার যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আমার বাড়ির লোকজনকে উত্তক্ত করা হচ্ছে এবং আমার বাড়ির লোকজনকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে, আমার পার্সোনাল জিনিসগুলো নিয়ে কথা বলা হচ্ছে। যেখানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একদিন মাস্টারমশাইকে নিয়ে বিশাল বড় বড় কথা বলেছিল যখন তারা কথা বলতো, আর আজকের ডেটে তারাই আবার মাস্টারমশাইয়ের বিরোধে গিয়ে মাস্টারমশাইয়ের পার্সোনাল জিনিসগুলোকে রিভিল করছে। তার মানে মাস্টারমশাইকে উত্তক্ত করলে যাতে কিনা মাস্টারমশাই টিনার উপরে কোনো এফেক্ট নেয় বা মানে টিনার উপর কোনো অ্যাকশন নেয়, এফেক্ট করে বা অ্যাকশন নেয়, এই জন্যই মাস্টারমশাইকে উত্তক্ত করা হচ্ছে। আবার এই তরফে জানানো হচ্ছে যে টিনা অন্য জায়গায় ফ্ল্যাট সার্চ করছে, এবং এটা শোনার পর ফ্ল্যাট মালিকের একটু রাগ হতে পারে টিনার উপর, তাহলে টিনার সঙ্গে বাজে বিহেভিয়ার করতে পারে এবং তাতে টিনা যদি ওই ফ্ল্যাট থেকে চলে যায় তখন এরা বলবে জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, দেখো আমরা যেটা বলেছিলাম সেটাই কিন্তু হয়েছে, সেই ক্ষেত্রে আমরা সাকসেস। বুঝতে পেরেছো এদের পলিসিটা? হ্যাঁ, অ্যাকচুয়ালি টিনাকে সুস্থ স্বাভাবিক জীবনে এরা ফিরতে দিতে চাইছে না কোনোভাবেই। টিনা যদি সুস্থ স্বাভাবিকভাবে থাকে এদের গাত্রদাহ হচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে এরা চেয়েছিল টিনাকে মাটির মধ্যে মিশিয়ে দিতে, কোনোভাবেই টিনা যেন সারভাইভ করতে না পারে কোনোভাবেই। কিন্তু এরা কি দেখছে, একটা মেয়ে সে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের মতো করে সাকসেস হচ্ছে জীবনে এবং আস্তে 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 নিজেকে নিজের মতো গুছিয়ে নিচ্ছে। আর এইখানেই এরা বাদ সাজছে, কারণ এরা চাই না যে কোনো দিন টিনা এই সোশ্যাল মিডিয়ায় এসে অ্যাক্টিভ থেকে নিজের জীবনটাকে শুধরে নিক। এরাই চেয়েছিল যে টিনাকে এক ঘরে করে দিয়ে ওকে তীব্র মানসিক যন্ত্রণা দিয়ে পুরোপুরি নির্মূল করে দিতে ইউটিউবের প্ল্যাটফর্ম থেকে। এবং এটার মধ্যে অবশ্যই আমাদের বেচুরও হাত আছে, বেচুর সঙ্গে সঙ্গে তার কো ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারাও কিন্তু আছে, মানে কোম্পানি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কোম্পানি আছে। এবং তাদের একমাত্র উদ্দেশ্য টিনাকে নিচু দেখানো, টিনুর কোনোভাবেই সারভাইভ এরা মেনে নিতে পারছে না, তার জন্য মিথ্যা গুজব ছড়াচ্ছে। কখনো বলছে যে ফোকলা ওখানে রয়েছে বলে ওই জন্যে আশেপাশের লোক জানতে পেরেছে বলে প্রবলেম হচ্ছে, কখনো বলেছে মাস্টারমশাইয়ের সাথে ওর প্রবলেম হচ্ছে বলে অন্য জায়গায় ফ্ল্যাট খুঁজছে, কখনো বলছে যে আশেপাশের হচ্ছে ফ্ল্যাট ওনাররা টিনুকে ওখানে দেখে সহ্য করতে পারছে না, ওকে তুলে দেওয়ার দাবি জানিয়েছে। মানে কিছু না কিছু ব্যাড ইমপ্রেশন ছড়ানোর চেষ্টা করে যাচ্ছে দিনের পর দিন প্রতিনিয়ত, ঠিক আছে? যদিও ওরা সাকসেস হবে না। আচ্ছা, এরাই বলেছিল না ড্যাম পড়া ঘর, মানে টিনু যে ফ্ল্যাটটা নিয়েছে সেটা ড্যাম পড়া ঘর, এবং টিনুকে মাস্টারমশাই কোনো রকমের জিনিসটা গুছিয়ে দিয়ে বেঁচেছে। তার মানে আজকে ডেটে ক্লিয়ার যে যে ড্যাম পড়া ঘর বলেছিল সেটার উদ্দেশ্য অন্য কিছু ছিল। কারণ যদি ড্যাম পড়া ঘর হতো এবং টিনার ওয়েলউইশার হিসেবে তারা যদি এটা ধরিয়ে দিত, তাহলে টিনা যদি 3 মাস পর অন্য ঘর নেয় তাহলে এদের আপত্তি থাকার কথা নয়। তাহলে এটাকে নিয়ে কন্টেন্ট করছে কেন?
তাই না? আচ্ছা, এইবার বলা হয়েছিল টিনা কেন ঘর রং করছে না, এবং সবাই ওকে রং করতে বলেছিল এবং টিনা বলেছিল প্রায় 65,000 টাকার মতো খরচা আছে, 55 না 65,000 টাকা। তো এখন সেটা পসিবল নয়। তাহলে কেউ কি রেন্ট ঘরে মানে রং করে? তা তো নয়। তাহলে কেনা ঘরেই রং করে মানুষে। তাহলে এরা একবার বলছে রেন্ট নিয়েছে, একবার বলছে ঘর কিনেছে, এক একবার এক একটা কথা বলছে। তো রেন্ট যদি নিয়ে থাকে তাহলে 3 মাস কি অতিবাহিত হয়ে গেছে? যে 3 মাস পর তো সেই রেন্টটা পুরোটা শোধ হবে, তারপরে তো সে অন্য জায়গায় ফ্ল্যাট দেখার কথা চিন্তা করবে। তাহলে 3 মাস কি অতিবাহিত হয়ে গেছে? আমার জানা নেই। আচ্ছা, ফ্ল্যাটটা যদি কিনে ফেলে, ফ্ল্যাটটা যদি রং করার কথা ভাবে, ওয়েল ডেকোরেটের কথা ভাবে, তাহলে তো ফ্ল্যাটটা কিনে নিয়েছে। তাহলে কিনে নিলে কি সদ্য সঙ্গে সঙ্গে বিক্রি করে অন্য ফ্ল্যাট নিয়ে না নেওয়া যায়? তাহলে এরা কি বলতে চাইছে? কখনো বলছে রেন্ট নিয়েছে, কখনো বলছে কিনে নিয়েছে, কখনো বলছে ফ্ল্যাট পাল্টাতে চাইছে, কখনো বলছে ফ্ল্যাটটা ড্যাম তাই এই হয়েছে। মানে এরা কেহনা কেয়া চা রহি হ্যায়। তো ফ্ল্যাটটা যদি ও অন্য জায়গায় নেয়, ওই দামের মধ্যে রিজনেবল প্রাইসে যদি অন্য জায়গায় ও ভালো ফ্ল্যাট রেন্টে পায়, অসুবিধে কী আছে? এরাই এখানে ড্যাম বলেছিল, ড্যাম অস্বাস্থ্যকর পরিবেশ বলেছিল, তাহলে যদি সুস্থ স্বাভাবিক পরিবেশে পায় তাহলে অসুবিধা কী? আচ্ছা, এইবার এরা বলছে যে আগের বারে যেমনি ও হোম ট্যুর দেখিয়েছিল, মানে ফ্ল্যাটের হোম ট্যুর দেখিয়েছিল, এবং সেটা একটুকুনি দেখানোর মধ্যেই সেই জিনিসটা নিয়ে অন্য কেউ সেটা ফ্ল্যাটের হোম ট্যুর দেখিয়ে দিয়েছিল এবং সবার কাছে ছড়িয়ে গিয়েছিল কোথায় কি ফ্ল্যাট নিচ্ছে। কারণ সেই পুরো জিনিসটা আর কি, তার যে ইন্ট্রোডাকশান বা তার যে সমস্ত কিছু বর্ণনাটা, সেটা কিন্তু ফ্ল্যাট মালিক একটা পেজে, ফেসবুক পেজে দিয়ে রেখেছিল। তো সেখান থেকে সমস্তটা এরা জেনে সার্চ করে নিয়ে এসেছিল এবং তারপর ওখানে আর কি সারাক্ষণ অন্য ভিউয়ার্সদেরকে আনাগোনা করতে দেখা গেছিলো। তার মানে পরিষ্কার যে টিনুর ওই জিনিসটা জেনেই সবাই ওই ঠিকানাটা পেয়ে ওখানে ঘোরাঘুরি করছিল, ঠিক আছে? এইবার টিনা যদি সন্তর্পণে অন্য ফ্ল্যাট নিয়ে অন্য জায়গায় থাকে এবং সেই জায়গায় যদি আগে থাকতে কোনো কিছু কিছু না দেখায় বা না বলে, সেক্ষেত্রে টিনা অবশ্যই বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে। তোমরা কি বলো? কারণ এরা যেভাবে যে হারে নোংরামি করেছে ফ্ল্যাটটা নিয়ে, ফ্ল্যাটের কন্টেন্টটা নিয়ে যেভাবে অকথ্য নোংরামি করেছে, সেটা থেকে তো টিনু নিজেকে এবার বাঁচানোর চেষ্টা করবেই। কারণ টিনু জানে যে আমার সামনের পথটা অনেক দুর্গম এবং সেখানে আমাকে যদি সুপ্রশস্ত পথ করতে হয় তাহলে আমাকে অনেকটা সন্তর্পণে চলতে হবে। That's why যদি টিনা এইবার আর সেই ভুল না করে একেবারে সেই ফ্ল্যাটে উঠে সমস্ত কিছু ঠিকঠাক করে তারপর আমাদেরকে ফ্ল্যাটটা দেখায়, তাহলে অসুবিধাটা কোথায়? কারণ যদি এরা আগে থাকতে জানতে পারে তারপরেই তো নোংরামিটা শুরু করবে এবং ফ্ল্যাট মালিকের সঙ্গে যোগাযোগ করে উত্তক্ত করবে। তাহলে সর্ব মানে জায়গায় ওকে এইভাবে ইরিটেট করবে যাতে কি না ও কোনোভাবেই ফ্ল্যাটের মধ্যে সুস্থ স্বাভাবিক জীবনযাপন না করতে পারে, তাই তো? আর একটা কথা বারবার বলা হচ্ছে, সেটা হচ্ছে টিনাকে দাল্লি বারবার বলছে যে একটা মেয়ে ডিভোর্স না দিয়ে ফোকলার সঙ্গে কিভাবে ঘর বাঁধে? হ্যাঁ, ডিভোর্সটা দিয়ে যদি করতো আমাদের কিছু বলার নেই, আমরাও জানি ডিভোর্স হয়ে গেলে আর কিচ্ছু কারোর বলার নেই। তো আমাদেরও তো বক্তব্য যে ডিভোর্সটা কেন তোর ভাই মানে বেচু অ্যাপ্লাই করছে না? বল বেচুকে ডিভোর্স অ্যাপ্লাই করতে। টিনু কি করবে কি করবে না তার মুখোপেক্ষী হয়ে বসে থেকে লাভ নেই। বেচুকে বল নিজের থেকে ডিভোর্সটা ফাইল করতে। কেন তোরা টিনাকে বারবার উত্তেজিত করছিস ডিভোর্স করবার জন্য? ডিভোর্সটা তো এই তরফের থেকে ওই তরফেও হতে পারে, তাহলে তোরা বেচুকে বল ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে, যা গিয়ে বল। কেন বলছিস না? কি কারণ যে ডিভোর্সটা টিনুর তরফ থেকে অ্যাপ্লাই করানোর জন্য চেষ্টা করছিস? বারবার কেন এই রিয়াকশানটা দিচ্ছিস যে ডিভোর্স না করে কোনো একজনের সঙ্গে ঘর করছে? তোদের কাছে প্রমাণ আছে যে ও ঘর করছে? প্রমাণ নেই। তাহলে কোয়ার বেসিসে তোরা এই ধরনের কথা বলছিস, মার্কেটে ছড়াচ্ছিস কেন? হ্যাঁ, তার মানে এটা পরিষ্কার যে আমাদের বেচু মিত্তির ডিভোর্স দিতে ভয় পাচ্ছে। কি কারণে? কি কারণে বেচু ডিভোর্স দিতে ভয় পাচ্ছে? তোমরা সবাই জানো যে এই যে টিনুর ব্যাপারটা, এই পরকীয়া কি করে বেচু প্রমাণ করবে? কারণ বেচুর কাছে যেসব জিনিসগুলো আছে সেগুলো কোর্টে যুক্তিগ্রাহ্য নয়। কারণ বেচুকে ভিডিও ফুটেজ দেখাতে হবে টিনু যে পরকীয়া করছে, এরম একটা পজিশান নিয়ে বেচুকে দেখাতে হবে যে পরকীয়া করছে। উইদাউট ওইটা দেখানো, মানে ভিডিও ক্লিপ যেখানে ফোকলা এবং আমাদের টিনু সুন্দরী একত্রিত ইন্টিমেট আছে, এরকম জিনিস দেখাতে হবে। না হলে ওই যে চ্যাট, হ্যাঁ, আর ওই যে মানে ফোনের কল রেকর্ড, ওগুলোর কোনো দাম নেই কোর্টে। ভালো করে বোঝো, ওগুলোর কোনো দাম নেই। কারণ ওগুলো এখন অনেক এআই পদ্ধতি ফদ্ধতি এসে গেছে, তাই ওইগুলো কোর্টে গ্রাহ্য হয় না। কোর্টে শুধুমাত্র ভিডিও মানে ক্লিপই ইউজ করা যায়, এবং সেক্ষেত্রে টিনু সুন্দরী এবং ফোকলার ইন্টিমেট ভিডিও ক্লিপস দেখাতে হবে, যেটা ওরা দেখাতে পারছে না। তাই যদি পরকীয়ার কারণে ডিভোর্স চায়, বেচু কিন্তু পাচ্ছে না করতে সেটা। তাহলে বেচুকে কি জন্য ডিভোর্সের কথা বলতে হবে? বেচুকে তো সেই কারণটা দেখাতে হবে। এবং সেক্ষেত্রে যদি মিউচুয়ালি ডিভোর্স হয় তাহলে বেচুর কোনো অসুবিধে নেই, কিন্তু যখনই বেচু ডিভোর্স দিতে চাইবে আর টিনা ডিভোর্স দিতে চাইবে না, তখনই সেটা কন্টেস্টে চলে যাবে। আর কন্টেস্টে ডিভোর্স গেলে কতদিন ধরে ব্যাপারটা ঝুলবে তার কিন্তু ইয়ত্তা নেই। এবং সেক্ষেত্রে টিনু কি ডিম্যান্ড করতে পারে সেটাও কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। আর that's why ওরা চাইছে টিনু ডিভোর্সের ফাইলটা করুক, তাই জন্য টিনুকে তারা উস্কাচ্ছে। তারা কিন্তু চাইছে যে ডিভোর্সটা টিনা দিয়ে দিক এবং টিনা সেটা সহাস্যে দিয়ে দিক, তাহলে বেচুর প্রবলেম সলভ হয়ে যাবে। কিন্তু বেচুকে টিনা আর ডিভোর্স দেবে না সহাস্যে। এইবার যদি ডিভোর্স নিতে হয় তো কন্টেস্টে নিতে হবে। খুব সহজে টিনু তাকে মাপ করে দিয়ে তার মতো করে তাকে জীবনটা অতিবাহিত করবার জন্য ছেড়ে দিয়েছিল এবং টিনু টিনুর মতো করে জীবনটা অতিবাহিত করতো। কিন্তু এরা তখন বুদ্ধি দিয়েছিল এইসব ভিউয়ার্স এবং controversy ক্রিয়েটাররা যে ভোগাও টিনুকে, ভোগাও টিনুকে, বোঝাও কত ধানে কত চাল। আর সেটা করতে গিয়ে বুমেরাং হিসেবে বেচুর কাছেই ব্যাপারটা ফিরে গেছে। আর সেইখানেই বেচুর প্রবলেমটা শুরু হয়েছে। বেচু খুব ভালো করে জেনে নিয়েছে তার লিগাল টিমের কাছ থেকে যে বেচু যদি এখন ডিভোর্সের কথা বলে তাহলে বেচুকে অনেক কিছু ভরপাই করতে হবে এবং কন্টেস্টে যেতে হবে এবং কবে গিয়ে ডিভোর্সটা আলটিমেটলি হবে সেটার কোনো ইয়ত্তা নেই। ভালো করে বোঝো, ঠিক আছে? আর তার জন্য ডিভোর্স ডিভোর্স করে এরা মাথা খারাপ করছে যাতে উত্তক্ত হয়ে গিয়ে টিনা যাতে ডিভোর্সটা দিয়ে দেয়। আর তার জন্যেও ভেকু বলেছিল যে একটা নেগোসিয়েশনে আসা যাক, টিনাকে আমার সাথে যোগাযোগ করতে বলো, টিনাকে আমার সঙ্গে বসতে বলো, টিনা কি চায়, বুঝতে পেরেছো? মানে টিনা কি চায়, মানে এই যে টিনা একটা কথা বলেছিল না, তোকে আমার কাছে আসতেই হবে, কথাটা এবার এখন প্রযোজ্য, ফুল প্রযোজ্য। যদি বেচু নিজের মতো করে সার্ভাইভ করতে চায় ওর নতুন উডবিকে নিয়ে, তাহলে বেচুকে টিনার ব্যাপারটা আগে সলভ করতে হবে, তারপরেই সম্ভব। আর সেইখানেই বেচুর প্রবলেমটা শুরু হয়েছে, কারণ বেচু জানে তাহলে আমাকে যেতে হবে এবং কন্টেস্টে যেতে হবে, তার কারণ টিনু এইবার আর এমনি ডিভোর্স দেবে না, আর সেইখানে ও ফাঁসবে। যদি ওর করার মতো কিছু থাকতো, পরকীয়ার যে যে প্রুফগুলো বেচুর কাছে আছে সেইগুলো দিয়ে যদি সে কেস ফাইল করে যদি সত্যিই ও জেতার মতো পজিশনে থাকতো, অনেক আগেই বেচু সেটা করে ফেলতো। কিন্তু বেচু জানে ওগুলো ওই ইউটিউবের মার্কেটে এসে বেচতেই পারবো, ওগুলোর আর কোনো ভ্যালু নেই, কারণ ওগুলো কোর্টে গ্রাহ্য হয় না। ফোকলার চ্যাটিং, ফোকলার ভয়েস কল, ফোকলার জিনিস, এইগুলো কোনোটাই যুক্তিগ্রাহ্য হয় না পরকীয়া প্রমাণ করতে গেলে, ঠিক আছে? তো পরকীয়া প্রমাণ করতে গেলে পরকীয়া করছে এইরকম ফুটেজ চাই, সেটা কোথায়? সেটা তো নাই। তাহলে কি করে হইব? হইব না।
তার জন্যই।
সমানে কাঠি করা হচ্ছে টিনুকে, বলা হচ্ছে এসো বসো, এসো বসো, ব্যাপারটা সলভ করো, ব্যাপারটা প্রবলেমটা সর্ট আউট করে। টিনা তুমি তোমার মতো বাঁচো, ওকে ওর মতো বাঁচতে দাও, ওকে ওর মতো ছেড়ে দাও, ওকে ওর মতো ছেড়ে দাও। আরে ওকে ওর মতো ছেড়ে দিতে তো টিনু আবেদন করেছিল যে ভাই আমাকে আমার মতো ছেড়ে দেওয়া হোক, দেয়া হয়নি। এবং সেখানে শর্ত হিসেবে রাখা হয়েছিল যে তার বাচ্চার মানে রাইটসটা তাকে ছেড়ে দিতে হবে। তো সেই শর্তে যখন টিনা রাজি হয়নি তখন এইবার পায়ে পথে লেগে আছে। এবার ভালো করে বোঝো, বেচু কিন্তু স্বীকার করছে না। এইবার কাকে দিয়ে বলাচ্ছে? কখনো দাল্লিকে দিয়ে, কখনো হচ্ছে তোমার ভেকুকে দিয়ে বলে যাচ্ছে, বসো কি চাও বলো, বসো কি চাও বলো। এবং বারবার টিনুকে ভয় দেখানো হচ্ছে, টিনুর সম্বন্ধে ভুল কথা মানে গুজব ইউটিউবের প্ল্যাটফর্মে ছড়ানো হচ্ছে, টিনুর পুরো ফ্যামিলিকে বদনাম করানোর চেষ্টা করা হচ্ছে যেন তেন প্রকারণে, যাতে ও ভয় পেয়ে প্রবলেমে পড়ে ভেকুর শরণাপন্ন হয় এবং ওরা একটা কিছুতে বসে এবং নেগোসিয়েশন হয়। তাই জন্যই বারবার ডাকা হচ্ছে, ভালো করে বোঝো। আর না হলে ওকে ভয় দেখানো হচ্ছে, নানা রকমভাবে ভয় দেখানো হচ্ছে। কিন্তু টিনার কিন্তু লিগাল টিম স্ট্রং আছে, আর সেই জায়গায় প্রবলেম। এইবার একটা কথা বলি, সেটা হচ্ছে যে যেসব controversy ক্রিয়েটাররা কোনো রকম তথ্য ছাড়া ভুলভাল কথা গুজব দিয়ে ভিডিও করে বেড়াচ্ছে, তাদেরও অ্যালার্ট থাকতে হবে। কারণ কি কি ভবিষ্যতে হতে চলেছে দেবা না জানন্তি, দেবা না জানন্তি, প্রবলেম কিন্তু সম্মুখে চলে এসেছে। কারণ অতিরিক্তভাবে ওকে হ্যারাস করার চেষ্টা করা হয়েছে এবং সেক্ষেত্রে টিনু কিন্তু স্টেপ নিয়েছে এবং সেই জন্যই কিন্তু বারবার ও ওয়ার্ন করছে যে আমি লিগাল কাজে বেরিয়েছিলাম, লিগাল কাজে বেরিয়েছিলাম, এটার সঙ্গে ফ্ল্যাটের কোনো সম্পর্ক নেই। তাই যারা যারা যেরকম যেরকম ভিডিও করছো, বি অ্যালার্ট, সন্তর্পণে থাকো, না হলে কিন্তু প্রবলেম অ্যারাইজ হতে পারে। হ্যাঁ, অবশ্যই ভিডিও রিলেটেড ভিডিও কিছু যদি বলো তাহলে কোনো অসুবিধে নেই, কিন্তু বাইরের ভুলভাল তথ্য দিয়ে যারা ভিডিও করছেন, ভুলভালভাবে যারা টিনাকে হিউমিলেট করছেন, তারা বি অ্যালার্ট, ঠিক আছে?
তাই ভুলভাল।
আর যাই হোক, আমি কাউকে ভয় দেখাতে চাইছি না, যেটা সত্যি সেটাই আমি সবার সামনে তুলে ধরলাম। আর এরপর আর আমার কিছু বক্তব্য নেই এই ভিডিওটাতে। তো যদি তোমাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে বলে যাবে। টাটা।